অভিনয়ে দীর্ঘ একটা ক্যারিয়ার, সেই ক্যারিয়ারে প্রথমবারের মতো সিনেমাতে যুক্ত হচ্ছেন, এর অনুভূতিটা জানতে চাইবো। আর এত দেরিতেই বা সিনেমাতে কেন?
অনেক ভালো লাগছে সংবাদের সাথে যুক্ত হতে পেরে। সোহেল আরমান ভাইয়ের তৃতীয় চলচ্চিত্র আর আমার প্রথম চলচ্চিত্র। গল্পটা ভালো লেগেছে, সেই কারণেই আমি রাজি হয়েছি। আর এতদিন পরে কেন? আসলে এতদিন ধরে কারোর সাথে আসলে ব্যাটে বলে মিলছিল না। কখনো চরিত্র পছন্দ হয় তো কখনো টিমটা পছন্দ হচ্ছিল না, এরকম চলছিল অনেক দিন ধরে। ফাইনালি এখন এসে সোহেল ভাইয়ের সাথে কথা বলে আমার চরিত্রটা ভালো লেগেছে, এর জন্যই এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি। চরিত্রটির নাম হচ্ছে জুলেখা, এতটুকুই বলতে পারি এখন, বাকিটা আসলে পরে জানাবো। তবে সুন্দর একটি চরিত্র, সেটার মধ্যে অনেক কিছুই আছে। জুলেখা নামটা শুনলে বোঝা যাচ্ছে যে জুলেখার মধ্যে অনেক অনেক গল্পই আছে, সেটা আমরা সামনে জানতে পারবো। আসলে অবশ্যই একটা এক্সপেকটেশন আছে দেখেই এখানে যুক্ত হয়েছি, কারণ সোহেল আরমান ভাই একজন রাইটার, ডিরেক্টর, অ্যাক্টর, যার কারণে তার সাথে কাজ করতে পারলে আমার ভালো লাগবে, সেই কারণেই যুক্ত হয়েছি ওনার সাথে। কারণ আমি খুব ভালো কোনো অভিনেত্রী না, মানে আমি আশা করব যে সোহেল ভাই আমার কাছ থেকে ওই অভিনয়টা বের করে নিবে, সে জুলেখাকে যেভাবে দেখতে চায় সেভাবে হয়তো বা সে জুলেখাকে বের করে নিবে। তো এই বিশ্বাসটা আমার তার উপরে আছে এবং সেও আমার উপরে ওই আস্থাটা রেখেছে দেখেই এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি। আর দীর্ঘদিন পরে আসলে নাটকে তো কাজ করেছি দীর্ঘদিন ধরে, নাটকের কাজ, অভিনয়, চলচ্চিত্র অভিনয় সবই তো অভিনয়, আমি তো অভিনয়টাই করি। তো আশা করছি ভালো কিছু হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপডেট নেওয়া হয়। আমি হলে যেয়ে ছবি দেখি, তো দেখে আমার কাছে ভালো লেগেছে, মনে হয়েছে এখন আসলে চলচ্চিত্রে কাজ করা যায় যদি ওরকম চরিত্র আমাদেরকে দেয়। চরিত্রটা অনেক ইম্পর্টেন্ট, চরিত্র যদি ভালো না হয় তখন কিন্তু আর আমরা ওই চলচ্চিত্রের সাথে যুক্ত হতে পারি না। তো পরিবেশটা ভালো হয়েছে, আমাদের নাটকের অনেক শিল্পীরা কাজ করছে, ডিরেক্টর প্রডিউসাররা কাজ করছে, তো এখন মনে হচ্ছে এখানে কাজ করাটা অনেক আরামদায়ক, সেই কারণেই কাজটা করছি।